তো আপনাদের লেটেস্ট তথ্য দিতে চাই, যার সন্তানাদি আমার বন্ধুরে আলেম বানায় গিয়েছে, হাফেজ বানায় গিয়েছে, দুনিয়াতে তার কোনো ঐতিহ্য নাই, কোনো আনন্দ বিনোদন নাই, কোনো তার ব্যাপারে সম্মাননা নাই। মৃত্যুর পরে যে বাবা, ওই বাবাটা ধন্য, ওই মা ধন্য যে মা তার সন্তানকে আলেম আর আলেমা এরকম ভাবে মেয়েকে আলেমা বানায় গেল আর সন্তানকে মুফতি মুহাদ্দিস বানায় গেল। ওই সন্তান যদি মার বাবাকে সামনে রেখে যদি জানাজা করতে নেয়, খোদার কসম আল্লাহর শপথ করে বলি, মা বাবার জানাজা করতে যাইয়া সন্তানের যদি চোখে পানি আসিয়া যায়, ওই সন্তানের চোখের পানি আসার আগে আল্লাহ রসুল বলছেন তার আব্বা আম্মাকে আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়। এই যে গত কয়েকদিন আগে আমার ভাই, বড় ভাই জনাব নুরুল ইসলাম, আল্লাহ তাকে নিয়ে গিয়েছেন, আল্লাহ তার ডাকে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। আমি আপনাদের কাছে বলি, আসলে তো দেখতে তেমন সুন্দর ছিল না, নিজ চোখকে দিয়ে দেখলাম ভালো মানুষের মৃত্যুর আলামত তার বহির্প্রকাশ ঘটে মৃত্যুর পরে। বাইরে আবার মুখের দিকে তাকায় দেখি পুরা মুখটা হলুদ মাখা হয়ে গেছে। এটাই হলো আলামত, আল্লাহ তাকে ঈমান নিয়ে গিয়েছে। আল্লাহ যেন তার কবরটা কিয়ামত পর্যন্ত জান্নাতের বাড়ি বানায় দেয়। ওনার ছেলে হাফেজ বানায় গেছে, মৌলানা বানায় গেছেন, আলহামদুলিল্লাহ। এই মাটি তো জানাজা করলো, জানাজা করতে যাইয়া দেখেন ওর কণ্ঠের ভিতরে কান্নার আওয়াজ আসছে, চোখের মধ্যে পানি আসছে। আল্লাহ নবীর জবান সত্য, আল্লাহ যার আব্বারে মাফ করে দিছে, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ ওর বাপকে মাফ করে দিয়েছে। বন্ধুরে, এটাইগুলো ভাগ্যবান বাবা, সন্তান বাবার লাশ নিয়ে কান্না শুনে চোখের পানি ছেড়ে দেয়া জানাজা করে। ও বন্ধুরে, এই ভাগ্যটা কার কয়জনের আছে? আল্লাহ যার ভাগ্য রেখেছে, আল্লাহ তাআলা ওই মা বাবাকে যেন পরকালীন জিন্দেগি আল্লাহ সুখীময় শান্তিময় জিন্দেগি দান করেন। সবাই জোরে কন আল্লাহুম্মা আমিন। এই গত কয়েক নভেম্বর মাসের ঘটনা, জায়গার নাম হলো ছাব্বিশা, এই দিক ছাব্বিশা ওই মাদ্রাসা মাহফিল। আমার বয়ানের পূর্বক্ষণে জানাজার প্রদর্শনী হইতেছিল। আহারে, ছোট ছোট বাচ্চারা মাউথপিস ধরার ক্ষমতা রাখে না, নাক দিয়ে লালা বের হয়।
ওপেন হাজার হাজার মানুষের সম্মুখে জানাজা নামাজের নিয়ম বলে দিতেছি। নিয়ম বলার পরে ওই ছেলেটা, ওর পিছনে ছাত্ররা আবার মুসল্লি হয়ে দাঁড়াইছে, সামনে জানাজা ওই মাইয়াতকে কোল বালিশ দিয়া সাদা কাপড় দিয়া পেঁচাইয়া মাইয়াত বানাইয়া খাট বানাইয়া সামনে রেখে ওই ছোট্ট বাচ্চাটাকে ইমাম বানাইয়া এখন বলল জানাজা শুরু হয়ে গেল। নিয়ত করে দিল চার তাকবীরের সালাজা জানাজা ফরজে কিফায়া নামাজ কেবলামুখী হইয়া ইমামের পিছনে আমরা আদায় করিতেছি। মেয়ে ইমাম বলে দিল, সবাই মিলে এবার জানাজা শুরু করলো। বাচ্চাটা এমন সুন্দর দেখা যায়, আল্লাহকে আল্লাহর হস্তে বলি, ওর মুখটা দেখা আর পূর্ণিমার চাঁদ দেখা সমান। ও কোন মায়ের সন্তান যে এখনো চোখে চোখে পড়ে, মাথার ভিতরে পাশ করলে টুপি লাগাইছে, পরনের ভিতরে জুব্বাটা লাগাইছে, মনে হয় ফেরেশতা জিবরাইল দাঁড়ায় আছে। আমি শুধু চেয়ারে বসে ওর মুখের দিকে তাকায় দেখতেছি, এ কোন বাবার সন্তান, কোন মায়ের গর্ভের সন্তান। দেখতে দেখতে ও জানাজা শুরু করলো, প্রদর্শনী শুরু করে দিল। এক তকবীর দিল, বাইরে আমার দ্বিতীয় তকবীর দিল। তৃতীয় তকবীর দেওয়ার সাথে সাথে এই নাবালক বাচ্চাটা মঞ্চের উপরে পড়ে গেল। মঞ্চের উপর পড়ে যাওয়ার পরে সব লোকজন, আমি এগিয়ে গেলাম, আরো লোকজন ছিল। নিকটে যা দেখি, চোখের দিকে তাকায় দেখি চোখ বন্ধ হয়ে গেছে। হাতের পাশ দিয়ে দেখি না রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে। নাকের কাছে হাত লাগা দেখি নিঃশ্বাস চলে না। আমি শিওর হইলাম বাচ্চাটা মারা গেছে। এক ডাক্তার আসিল, ডাক্তার লোকজনকে ডাক দেয়া কয় মাথায় পানি ঢালো। মাথায় পানি ঢালার জন্য পানি আনা হলো। অনেকক্ষণ পানি দেওয়ার পরে বাচ্চাটার জ্ঞান আল্লাহ হায়াত নামে দৌলত আল্লাহ ফেরত দিয়ে দিছে। ওর চোখের পানি দেখে এমন কোন মানুষ নাই কান্না করে নেই। জ্ঞান ফেরত আসার পরে আমি ওকে দূরে বুকের মধ্যে জড়িয়ে ধরলাম, ডাক দেয়া বললাম, আব্বু তুমি জ্ঞান হারাইলে কেন? কি দুঃখ কি কষ্ট? এই কথা জিজ্ঞাসা করার পরে আরো হাউমাউ করে চিৎকার শুরু করে দিল। চোখের পানি মুছে দে না, কান্না বন্ধ হয় না। আমি বললাম কি হয়েছে বলো, তুমি আমার কাছে বলো। আমি বললাম কেন তুমি অজ্ঞান হয়ে গেলা?
হুজুর, আমি যখন জানাজা প্রদর্শনী শুরু করলাম, একবার দ্বিতীয়বার তৃতীয়বার তাকবীর যখন দিয়েছি গো, আমি সামনের দিকে তাকায় দেখি মনে হয় আমার মা আমার সামনে শুয়ে আছে। কে এ কথা তুমি বললে কেন? হুজুর, গত তিন দিন আগে আমার মায়ের জানাজা করে আসছি, গত তিন দিন আগে আমার মায়ের জানাজা করে আসছি। আমি যখন জানাজা প্রদর্শনী দেখাইতেছিলাম, আমিও মনে করলাম আমার মা আমার সামনে আসছে। আমি এই দৃশ্য দেখার পরে আমি নিজেকে ধরে রাখতে পারি নাই, আমি কন্ট্রোল করে রাখ করতে পারি নাই। আমি এই দৃশ্য দেখেছি, আমি ওর মাথায় বুঝ দেয়া বললাম, বাবারে কান্না করিস না, ধৈর্য ধরো, সবর এখতিয়ার কর, এই চোখের পানিটা এই সময় ছেড়ে দিবি, ওই সময়টা কাজে লাগায় দেবে। আল্লাহ নিজে দোয়া শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই জোরে কাল আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা এরকম একটা সন্তান রেখে যায়, দোয়া করা মারা যাওয়ার পরে প্রত্যেক নামাজের উপরে দোয়া হয়, দোয়া করতে পারবে। আমার বন্ধুর শুধু সলাতে নয়, যে কোনো জায়গায় সন্তান যদি নেককার থাকে, আমল করলে নেক আল্লাহ তার আব্বা আম্মার কবরে পৌঁছায় দেবে। আমরা এই পরিবেশ চাই কি চাই না? আর একবার বলেন, চাই কি না? ও বন্ধুরে, অনেক গরিব সন্তান আছে, টাকার অভাবে অর্থের অভাবে পড়তে পারে না, লেখাপড়া করতে পারে না। একটা সুখবর আপনাদের কাছে দিতে চাই, কোরআন সুন্নাহর আইন যদি পার্লামেন্টে কায়েম হয়, ওই পার্লামেন্ট থেকে, সংসদ থেকে রাষ্ট্রীয়ভাবে এই দরিদ্র ছাত্রদের পড়ালেখার জিম্মাদারি সরকার তারা হাতে নিয়ে নেবে। অতএব আমরা সেই ধর্মীয় নেতা চাই। কি রাজি আছি না? আর একবার কোন রাজি আছি না? আমরা আর ওই বিধর্মী নেতা চাই না, যাগর মুখের দিকে তাকাইলে ফাঁসি কি সাপ দেখা যায়। ও ভাই, আমরা সেই নেতাকে চাই, ওমরের মতো একটা নেতা। কার মতো? রাদিয়াল্লাহু তাআলা আনহু। তেনার মতো একজন নেতা যদি পাই, ইনশাআল্লাহ এই ওলি আল্লাহর দেশে ওমর আসা বেশি দূরে নয়। ঠিক বাড়ির যা কইেন না, কইছেন মন খারাপ হইতেছে।
আরে কত কথা সামনে পড়ে হয়েছে, টিস্যু আছে না নাই? অসুবিধা হইতেছে? তা দেখতে দেখতে ওই বারোটা বেজে গেছে, আর আধা ঘন্টা টাইম কি দিবেন? বেশি, দুই ঘন্টা। আমিও, আমার নাম হেলাল উদ্দিন নুরি, আমার সারা রাত ওয়াজ করার অভ্যাস আছে। চিন্তা করতে আমি এক জায়গায় কাম হাইরে থুয়ে আসলাম, তারপরে আজকে নিজে লাগে আসছি রে। আমি যদি বয়ান করতে করতে মরে যায় আপনাদের অসুবিধা আছে? দেখছেন, এটা বলে ভালো আছে। আমি ওয়াজ করতে করতে মোর মার হেরা করতে অসুবিধা লাগে। রোজে করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, সে তো করুণাওয়ালা, মুসিবতে ডাক দিলে দেয় যে সারা, ভয় নাই তোমার মরণেতে, ভয় নাই তোমার নেতে, ভয় নাই কবরে, সঙ্গে যাবে দুটি নাম আল্লাহ ও নবী। বলেন আসছি একা, আসছি একা। থামেন, মুখস্থ নাই, মুখস্থ করে দিয়েছে আজকে ইনশাল্লাহ, কন ইনশাল্লাহ। তাহলে মায়ের পেটে থেকে আসছি কয়জন? আবার কবরে যাওয়া লাগবে একজন, কিন্তু একা থাকা যাওয়া লাগবে না, সাথী রাখা লাগবে দুইজন। একজন হলেন আমার দয়াল আল্লাহ, আর একজন হলেন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইজন যদি আমার আপনার আপন হয়, সত্য করে জবান খুলে বলেন তো তার কি ভয় আছে নাকি ভাই? একজনকে আবার কন, জোরে কন, সবাই মিলে একসাথে। তিনি আমাদের কি হন? আপন হন। কি হন? আমার তিনি আপন আল্লাহ, আমরা তার আপন গোলাম, আপন বান্দা। আর একজন আমার বন্ধুরে, ওই আপন মনিবের যদি আপন গোলাম হইতে পারি, আমার আল্লাহ অবশ্যই তিনি আমাকে আপনাকে দয়া করবেন। আমার বন্ধুরে।